আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আপনি আহ, যদি আপনার নামটা বলতেন আর কি।
আমার নাম অনন্যা।
হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
জি আমি আহ, নৌবাহিনী কলেজ থেকে আসছি এখানে।
আচ্ছা, আহ, আজকে তো আপনার জীবনের প্রথম ভর্তি পরীক্ষা আপনি দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আসলে এ- অবশ্যই আমরা যখন ভর্তি পরীক্ষা দেই, এইচএসসি পরীক্ষার পরে আমাদের একটা একটা মোটামুটি লং টাইম একটা জার্নি থাকে, যে ওই জার্নিটা সম্পর্কে বলবেন।
জি
আর হচ্ছে আজকে যে পরীক্ষা দিয়েছেন, অবশ্যই আজকে প- প্রথম পরীক্ষার অভিজ্ঞতা সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
জি জানি বলতে অবশ্যই এইচএসসির পর থেকে এই টাইমটা খুবই ডিফিকাল্ট যায় আমাদের অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। আর মানে আমরা চোখে একটা স্বপ্ন নিয়ে খুব বেশি পরিশ্রম করি, যেটাকে বলা যায়। আর আজকের পরীক্ষাটা যেটা, মানে আমরা এতদিন যেই মানে একটা ট্যারিফিক সিচুয়েশনের মধ্যে ছিলাম পড়ালেখা নিয়ে, সেটা আজকে আমরা পরীক্ষাটা দিলাম। তো পরীক্ষার ব্যাপারে বলবো যে কোয়েশ্চেন হ্যাঁ মোটামুটি স্ট্যান্ডার্ড, আর মোটামুটি হয়েছে এক্সাম বলা যায়। আর আহ, যেহেতু ফার্স্ট এক্সাম, সো আমি তো অনেক বেশি নার্ভাস।
হ্যাঁ, আচ্ছা, আর একটা প্রশ্ন করি। আহ, প্রশ্নটা হচ্ছে যে এটাই কি স্বপ্নের ইউনিভার্সিটি না আরো আহ, স্বপ্নের বিশ্ববিদ্যালয় বলতে আরেকটা বিশ্ববিদ্যালয় আছে, বা স্বপ্নের সাবজেক্ট বলতে একটা সাবজেক্ট আছে, এটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
সাবজেক্ট বলতে আমি অলওয়েজ ল ডিপার্টমেন্ট আমার মানে স্বপ্নের ডিপার্টমেন্ট বলা যায়। আর ড্রিম ইউনিভার্সিটি বলতে হ্যাঁ বিইউপি আমার ড্রিম ইউনিভার্সিটি, এবং আমি রাজশাহী ইউনিভার্সিটিকেও আমার ড্রিম ইউনিভার্সিটির মধ্যেই রেখেছি।
ও আ- আচ্ছা, রাজশাহী ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্ট কিন্তু অবশ্যই সেরা ডিপার্টমেন্ট, এটা তো সবাই জানে। একটু আগে আমরা একটা ভাইয়ের সাথে কথা বললাম, ওই ভাইয়া বলল হচ্ছে আমার ইউনিভার্সিটি ম্যাটার করে না, যে কোনো ইউনিভার্সিটি হোক, আহ, আমি হচ্ছে ল ল ডিপার্টমেন্ট চাই আর কি। তো ওরও আসলে এরকম ল ডিপার্টমেন্ট প্রত্যেকটা শিক্ষার্থী আমরা যারা হচ্ছে আর্টস ফ্যাকাল্টি থাকে সবার একটা মানে আকাঙ্ক্ষার জায়গা থাকে আর কি। আর হচ্ছে স- আহ, সর্বোপরি হচ্ছে আহ, আপনার এই যে এখন থেকে এই মুহূর্তে হচ্ছে একটা পরীক্ষা আপনি দিলেন, আহ, সামনের আহ, প্রস্তুতিটা আপনি কিভাবে, আপনার প্ল্যান অবশ্যই সবার থাকে, যে একটু প্ল্যানটা যে আমাদের সাথে শেয়ার করতেন।
প্ল্যান বলতে এই পরীক্ষা দেওয়ার পরে আমার মানে নিজের ভুলগুলো তো বুঝতে পেরেছি, এখন মেইনলি ওগুলোকে ঠিক করতে হবে যে আসলে আমার আর কোথায় কোথায় একটু সচেতন হওয়া উচিত ছিল, এটাই।
হ্যাঁ, অবশ্যই আপনার জন্য অনেক অনেক শুভকামনা জানাই। আমিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আমি চাই যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাটেরিয়াল সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছি। আমিও চাই আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লতে আপনার চান্স হোক, আপনার স্বপ্ন পূরণ হোক।
Thank you.
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।
Thank you. আসসালামু।